হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে আমি আরও একটি নতুন রেসিপি শেয়ার করব, কিভাবে খুব সহজে সিম্পলভাবে চিকেন ভাজা করা যায়। চিকেন ভাজি করার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো হলো চিকেন, গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, চিকেন মশলা, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লাগবে তেল। প্রথমে একটি পাত্র নিলাম, এর ভিতর সমস্ত উপকরণ দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ বাটা এক টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ, চিকেন মশলা পুরোটাই এখানে এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ, এবার দেব হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচ গুঁড়ো হাফ চা চামচ। এবার দিয়ে দেব ধুয়ে রাখা চিকেনগুলো। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার একটি কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দেব গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার এর ভিতর চিকেনগুলো দিয়ে দেবো এক এক করে।
এবার ঢাকনা দিয়ে তিন মিনিট রান্না করব। তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা উঠিয়ে নেব। চিকেনগুলো এবার উল্টে দেব। আবারও ঢাকনা দিয়ে দুই মিনিট রান্না করব। চুলোর জাল একেবারে লো আঁচে করে। দুই মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা উঠিয়ে নেব। এবার এর উপর দিয়ে দেব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। চিকেন ভাজা হয়ে গেছে, এবার একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নেব।
আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আর আমার এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশের বেল আইকনে ক্লিক করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।